নিজের বানানো ফাঁদে নিজেই ধরা পড়েছেন অজ্ঞান পার্টির এক সদস্য। নিজের হাতে মেশানো চেতনানাশক জুস পান করে একসময় নিজেই বেহুশ হয়ে গেছেন তিনি। ঘটনাটি এতটাই নাটকীয়, হাস্যকর যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন সবাই হেসে লুটোপুটি খাচ্ছেন, যেন অপরাধীর হাতে লেখা স্ক্রিপ্টটি মুহূর্তই পাল্টে গেছে কৌতুকের নাটকে। ঘটনার সূত্রপাত সামরিক আগ্রাস নামের একটি ট্রেনে। শনিবার ভোরের সে যাত্রায় উপস্থিত ছিলেন পরাঙ্গ উপজেলার কৌশলী রায় ও তার মেয়ে রাধারানী। দিনাজপুর থেকে সৈয়দপুরে ফেরার পথে তাদের পাশের সিটে বসে থাকা লোকটি পরে পরিণত হয় নাটকের মূল চরিত্রে, যার নাম ফুলমিয়া। প্রথমে তিনি ভদ্রতার অভিনয় করে আলাপ শুরু করেন। কিছুক্ষণ পরই কৌশলীর হাতে থাকা জুসের প্রস্তাব দেন মা মেয়েকে। যাত্রার ক্লান্তি ও অপরিচিত মায়াবী ব্যবহারের ফাঁদে তারা পা দেন। কয়েক চুমুকের মধ্যেই জুসের প্রভাব শুরু হয়। মুহূর্তেই দুজনে ঢলে পড়েন অচেতন হয়ে। সুযোগ বুঝে অভিযুক্ত ফুলমিয়া তাদের গয়না খুলে নিতে উদ্যত হন। কিন্তু সেখানেই ঘটে যায় এক অপ্রত্যাশিত বাঁক। ঠিক পাশে বসা ছিলেন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা আব্দুর রহিম। দীর্ঘ অভিজ্ঞতা থেকে তিনি বুঝতে পারেন কিছু একটা গোলমাল হচ্ছে। চোখের সামনে যাত্রীদের অজ্ঞান হতে দেখে তিনি দ্রুত ফুলমিয়াকে জিজ্ঞাসাবাদ শুরু করেন। প্রথমে ধরা না দেওয়ার জন্য ফুলমিয়া নানান অজুহাত দেখান, কিন্তু কথা এলোমেলো ব্যাপারটার জন্য সন্দেহ আরও প্রবল হয়। এরপর শুরু হয় যাত্রীদের অভিনব বিচার। তারা নিজেরা সিদ্ধান্ত নেন, অভিযোগ প্রমাণের জন্য ফুলমিয়াকে তার নিজের বোতল থেকে জুস পান করতে হবে। সবার সামনে নিরুপায় হয়ে ফুলমিয়া চুমুক দেন সেই অস্ত্রে যা তিনি নিজেই অন্যদের জন্য বানিয়েছিলেন। বাস, কয়েক মিনিট যেতে না যেতে কাহিনীর ভিলেন নিজেই বেহুশ হয়ে ধপাস করে পড়ে যান কামরার ভেতরেই। পুরো ট্রেন জুড়ে তখন হাসির রোল পড়ে যায়। যাত্রীরা যেন বাস্তবের কোনো নাটক সরাসরি দেখছিলেন। এরপর যা ঘটল, তাৎক্ষণিকভাবে ট্রেন কর্তৃপক্ষ খবর দেন রেলওয়ে পুলিশকে। সৈয়দপুর স্টেশনে পৌঁছালে ঘটনাস্থলে পুলিশ এসে ফুলমিয়া সহ অচেতন মা মেয়েকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে সবাই সৈয়দপুরের রেলওয়ে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে, যে লোক নিজেকে চালাক ভাবছিলেন, শেষ পর্যন্ত কিনা কারসাজির শিকার হয়ে তিনি নিজেই হাসপাতালে পড়ে আছেন।